কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কি ঘোষণা? আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত।
যে পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমি।
যা খেয়ে আমরা বেঁচে থাকি, শাক সবজি ফল মূল, আমরা অনেক মনে করি বাপের মাটার মধ্যে বাদায় চাষ করি তবে তো হয়। তবে বাদায় চাষ করে যখন খরা পড়ে যায়, বন্ধ হয়ে যায়, তখন হুজুরকে বলো দোয়া করো, আল্লাহর দরবারে হাত পাতো, তখন কেন যাও? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে কি বলছেন? আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে, মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে, কোরআনকে যদি মেনে চলো, কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। এবার
thank you.
আমরা শোনার ইচ্ছে থাকে, কেউ শোনার ইচ্ছে থাকে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, কেউ ইয়া নবী মোহাম্মদ। আমাদের বিখ্যাত কিছু গাজাল আছে। আপনাদের যদি শোনার ইচ্ছা থাকে যেই রকম আপনাদের ভালো লাগবে বলবেন, আপনাদের সেই রূপ পরিবেশন করে শোনাবো। কেন আমরা যদি আমাদের মতো গিয়ে যাই, আপনাদের যদি ভালো না লাগে তাহলে এত দূর থেকে আমরা এসেছি, আপনারা আশা করে বসে আছেন, তাহলে বৃথা হয়ে যাবে। তো আমি অনুরোধ করব আপনারা ধীরস্থিরভাবে শুনবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এখন আমার দাদার ফরমাইশ আল্লাহ আল্লাহ, এই গজলটা আমরা ডুয়েট কণ্ঠে দুটো একটা বলি, তারপরে সিঙ্গেল কণ্ঠে আপনাদের সম্মুখে কিছু গজল আমরা প্রত্যেক শিল্পী পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে।
হ্যালো হ্যালো ঠিক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ইতিপূর্বে শুনছিলেন সকল শিল্পী গণতাকে সুন্দর সুন্দর কালাম। তো এখন আমাদের সম্মুখে ডুয়েট কণ্ঠে
হ্যালো আসসালামু আলাইকুম।
ওকে তো পেটিয়ে দাও।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কোকিল কোশরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমার ইশারায়।
কোকিল কোশরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমার ইশারায়।
জাতি দুবেলাতে
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ কিন্তু এই আল্লাহর নাম, এই আসমান জমিন কুল কায়নাত, এই দুনিয়াতে আল্লাহ কম বেশি 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছে। সবাই আল্লাহ জিকির ফিকির করতে থাকে। এই আল্লাহ, এই নামটা আমরা এত মিষ্টি, এত মধু। আপনি যদি আল্লাহ আল্লাহ জিকির করতে থাকেন না, আপনার অন্তর পরিষ্কার হয়ে যাবে। এই মিষ্টি নাম যদি আপনি জপতে থাকেন, আর দুনিয়াতে কোনো কিছু ভালো লাগবে না আপনার। এই আল্লাহ শব্দ, আল্লাহর নাম, সেই সম্পর্কে দমে দমে আমরা যদি নিতে থাকি, তো সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা,
যতই জপি
আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যে নাম জপেছে, এ নাম জপেছে ওরে যে জন, এ কুল ও কুলে ধন্য সে জন।
এ নাম জপেছে ওরে যে জন, এ কুল কুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়,
সারা দুনিয়ার কোনায় কোনায়
এ নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ,
সোনার ছবি।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এ নামে আছে এত মধু, যতই ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে,
এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা,
যতই জপি আমি এই মধুনা,
ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ। পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন করে শোনায়। আমাদের কাছে অনেক গজল ফরমাইশ রয়েছে, গাইবো একটা একটা করে, আপনারা যেমন বলবেন সেই রূপ আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন ঝগড়ার গজলটা করবে?
হ্যাঁ
করো।
আচ্ছা হুজাইফা, গজলটা গাইবার আগে তোমাকে আমি দু একটা প্রশ্ন করি।
বলো।
হ্যাঁ,
সারা জীবন তো তুমি প্রশ্ন করো।
আজকের তো এই রমজানের আগে শেষ অনুষ্ঠান, শেষ প্রশ্ন করি, শেষ ঝগড়া।
শেষ ঝগড়া, আচ্ছা ঠিক আছে।
কেন রমজান মাসে ফের আবার প্রোগ্রাম তো সেরকম হবে না, দু একটা কেন তারাবি পড়তে হয়।
আমার তো হয় একটা দুটো,
ওই একটা দুটো হবে।
তুমি বড় লোক বলে করো না, ওই কারণে আমি তো একটা দুটো করি।
আমি যাই না, তুমি যেখানে যাবে আমি তুমি যদি মরে যাও আমি
কোথায় যাও?
আমার দাদারা, আমি মরে গেলে কি জ্বালা বলে ভাইরা, একটুখানি সাইড হয়ে যাও, ওনাদের দেখতে সমস্যা।
তোমায় কত ভালোবাসি জানো।
হ্যাঁ গাইবো। তারপরে আমাদের আব্দুল্লাহ ভাই আমাদের অনেকক্ষণ থেকে বসে আছে, তার মূল্যবান কিছু গজল শোনাবেন।
আর এখন থেকে আমাদের গজল আপনারা কলার টিউন করতে পারবেন। এই ইয়া নবী মোহাম্মদ ইয়া রাসূল মোহাম্মদ, এই গজলটি আপনারা কলার টিউন করতে পারবেন।
আগামীতে অনেক গজল আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো রমজানে আরো নতুন নতুন গজল আসবে ইনশাআল্লাহ।
কেন আমরা অনেকজনা কি করি, কালার টিউনে গান সেটিং করি, ফ্রি জিও ফ্রি তো, ফ্রি দিলে আর আমরা কেউ কিছু ছাড়ি না, গান তো সেটিং করি, কিন্তু গানের জায়গায় আমরা কি গজল আর অন্য অন্য কিছু, আমাদের গজল যারা পছন্দ করেন, আগামীতে অনেক গজল আমরা করছি, চেষ্টা করছি ইনশাল্লাহ সব গজলই কালার টিউন যেন করতে পারি। যে গজলগুলো আপনাদের পছন্দ ইনশাল্লাহ সেগুলো আপনারা করতে পারবেন। তো আমরা এই গজল, এই জীবনের আমার একটা, আমাদের জীবনে এটা একটা আলাদা, এই গজল আলাদা বলতে এই গজলে তেমন আমার মনে হয় সেরকম কোনো ঘটনা এরকম কিছু নেই, কিন্তু এই গজলটা এত মানুষের প্রিয়, এই ইয়া নবী মোহাম্মদ, এই গজলের বাদৌলতে আমরা অনেক অনেক দূর দূরান্ত থেকে অনুষ্ঠান করে এসেছি। এই কয়েকদিন আগে আসামে গেলাম, মানে গিয়ে দেখলাম এত বাংলা ভালো করে বুঝতে পারে না, কিন্তু আমরা যতক্ষণ এই গজলটা গাইছি, আমরা ভিডিও করছিলাম, পিছন থেকে একজনা ভিডিও করে রেখেছে। তো আমরা যতক্ষণ গাইছি কমসে কম মানে কত এত লোক দর্শক, এই আমাদের এখানে তো অনেক অনুষ্ঠান হয় বলে লোক সেরকম হয় না, 30,000-এর উপরে মনে হয় দর্শক। আর সেই যত দর্শক দেখি ওই আমরা যতক্ষণ গাচ্ছি আমাদের সঙ্গে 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 সবাই ঝান্ডা নিয়ে, যেরকম পাকিস্তানে অনুষ্ঠান হয় ওই রকম। এই ইয়া নবী মোহাম্মদ ইয়া রাসূল মোহাম্মদ আমাদের জীবনের একটা খুব বিখ্যাত গজল। এই গজল থেকে আমরা অনেক দূর দূরান্ত প্রোগ্রাম, এই গজল আমাদের জীবনে, আপনারা গান কত মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখেছেন, কিন্তু এই গজল আমাদের জীবনে 100, 1000,
2000 মিলিয়ন ভিউজ।
2000 মিলিয়ন ভিউজ মানে মানুষ দেখেছে একটা প্ল্যাটফর্ম থেকে, সাপোর্ট করেছেন। এবং আমার অনেক ইউটিউবার ভাইদের কারোর 1 মিলিয়ন, কারোর কত ভিউজ আছে, কিন্তু কোনো একটা কারণে এই যদি মানে এই গজলটা তুলে অনেকজনা তুলে দিয়েছে, তাদের থাকলে আরো মানে কত বাড়তো, তাই হিসাব করা যেত না। যাই হোক, সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, এইভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, ব্যাস এটাই, এছাড়া অন্য কিছু না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মুস্তাফা।
সদস্য মিলে আপনাদের কাছে একটু হাতে তালি পেতে চাই, পারি না? Thank you. Abdullah ভাইয়ের গলা মালা তুলে দিচ্ছে বেলুন সংঘের সদস্য। এবার আমরা আবারও।
সেই সম্পর্কে গজল পরিবেশন করে শোনাবো।
Hello hello check. তো শুনলেন উর্দু কালাম ডুয়েট কণ্ঠে। তো আরেকটি ছোট্ট করে একদম পর্দা সম্পর্কে গজলকে আপনার পর্দা শিল্পীকে দিয়ে দেবো এমডি হুজাইফা এবং আবুল কালামদাকে।
ও গো রমণী চলো কেন এমনি।
অত সুন্দর কথাই কবি লিখছে দেখুন।
ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
পর্দা ছাড়া চলা হারাম, পর্দা ছাড়া চলা হারাম,
নিচে কোরআনের বাণী।
ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
তারপর কবি কত সুন্দর কথা আরো কি লিখছে দেখুন। পর্দা নারীর ভূষণ, পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা করে চললে পরে,
পর্দা করে চললে পরে হবে না পেরেশানি। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি,
মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি।
পর্দা বিহীন নারী তোমার,
পর্দা বিহীন নারী তোমার,
মূল্য বোঝো তেমনি।
ও গো
রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি?
ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
শেষ কথার মাধ্যমে কবি লিখছে দেখুন। মজিবুল আজ বলে, মজিবুল আজ বলে, শোনো ওগো তুমি।
মজিবুল আজ বলে শোনো ওগো বোন পর্দা কেমন করেছিল, পর্দা কেমন করেছিল দেখো নবী নন্দিনী, ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি, ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
শুনলেন। এখন আপনার সম্মুখে পশ্চিমবাংলার সম্মানীয় শিল্পী এমডি হুজাইফা এবং আবুল কালাম দা আপনার সম্মুখে গজল পরিবেশন করছে, আপনার ঠিক ভাবে মনোযোগ সহকারে শুনবেন।
ইতিপূর্বে শুনলেন আমার দুই ছোট্ট ভাই আমাদের এমডি আজহারউদ্দিন এবং ইমরান, তাদের কণ্ঠ থেকে সুন্দর কিছু গজল এবং একটি উর্দু গজল শুনলেন। তো এখন আপনাদের সম্মুখে শহীদ কারবালা, ইয়া শহীদ কারবালা, या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लब्बे नाम
या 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 या,
आप सबका है इमाम
या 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 या,
आपका है लब्बे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला,
या शहीद करबला।
आपका है लब्बे नाम
या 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 या,
आप सबका है इमाम
या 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 या,
आपका है लब्बे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने
या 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 या,
घर लुटाया आपने
या या या,
सर कटाया आपने, घर लुटाया आपने, सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया
आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का
याली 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 याली,
जख्मों खाया तीर का,
याली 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 याली।
लिखा था तकदीर का, जख्मों खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए असगर और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद
या हुसैन अस्सलाम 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 अस्सलाम।
খুদা হাফিজ। আমাদের গাঁয়ের মধ্যে গুলো যদি দেখতে চান, আমাদের এই ভাইরা ইউটিউব চ্যানেল যারা ভাইরা এসেছেন এনাদের চ্যানেলগুলোকে দেখতে পাবেন। কি হলো, বন্ধ হয়ে গেল? গ্যালাক্সি কি এটা কি? ও গাইন টিভি, আমি গ্যালাক্সি মানে আমি হ্যাটট্রিক পাস তো ওই কারণে ইংলিশ অতটা বুঝতে পারছি না। গাইন টিভি, ইসলামিক মিডিয়া 786 MM media, আর এটা কি শাইন সনি এটা স্বামী। আচ্ছা ঠিক আছে, এন হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি বললাম হ্যাটট্রিক পাস স্বামী। সব চ্যানেলগুলোতে আমরা আপনাদের এই অনুষ্ঠানে ওই তো বললাম ইসলামিক 786 মা এম এ বললাম, এম এ কি আর মা আলাদা আলাদা। ও ইসলামিক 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 786 এম এ এবং না গো মা, আমার মা বুড়ি না, আমার মা জন, আমার বুড়ি মা। ওই গজলটা আমার না, ওই গজলটা যার মা বুড়ি সে গেছে, আমার মা জন, আমি ওই গজলটা গাইনি। তো যাই হোক, ওই গজলটা আমার না, এত গাই গাই কেন? ওই গজলটা আমার না, ওইটা আমাদের বন্ধু এমডি ইমরান, নিউ টাউনের বাড়ি, একটু চুল বড় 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 চশমা পরে পাগড়ি মাথায়, ওই গজলটা তো আগের বছর ওনাদের আনবে কেন বুড়িমার গজলটা শুনবে, সবাই মিলিয়ে ঝুলিয়ে অনুষ্ঠান করতে হবে। আর আজকের এই আমাদের চ্যানেলগুলো অফিসিয়াল হুজাইফা, আবুল কালাম, ইমরান ফারাদ, আজহারউদ্দিন এবং ইনামুল সব অফিসিয়াল সকলের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া করবেন। আলবিদা, খুদা হাফেজ। এবং সামনে 30টা রোজা আমাদের।